ও আরে নেমে এসো, নেমে এসো।
মামা বলো তুমি আসো,
হ্যাঁ, আমায় যেতে হবে। এসো। ঝাপ্পু কাটো, ঝাপ্পু কাটো, ঝাপ্পু কাটো।
আমি এখন ছাদে যাব, তোমায় নিয়ে যাব। আমি নিয়ে যাব না তো, আমি চলে যাচ্ছি, টাটা। আমি চলে যাচ্ছি সত্যি সত্যি। তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো। তার আগে একটু মুখ ফুলিয়ে দেখি তো। না না, রেগে গিয়ে একটু রাগ করো, মুখটা ফুলিয়ে।
মা পেন্টিং করছো? মাই গড, ওয়াও! ডিপ করো, ওয়াটারে ডিপ করো, ওয়াটারে ডিপ করো। হ্যাঁ ব্যাস, আর না অনেক বাবা, তুমি তো। হাই, কে এসেছে মা? পুচি। আচ্ছা ডিপ করছো, ওয়াটার ডিপ করছো। আচ্ছা এবার পেন্টিং করো। হ্যাঁ বাবা, পুরো পেন্টিং এর একদম মাথা মুন্ডু এক করে দিল। ও একটু কিউট হয়ে দেখিয়ে দাও, একটু কিউট হও, একটু একটু হও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, মুখ দেখাবে না, মুখ দেখায়। ও বাবা লজ্জা পাচ্ছে। একটু দুষ্টু করে দেখিয়ে দাও। ও বাবা, ও বাবা, আমি তো দেখতে, একটু দুষ্টু করে দেখিয়ে দাও। ও মাম্মা, তুমি খুব হ্যাপি? তোমাকে যা খুশি তাই করতে দেওয়া হয়েছে বলে তুমি খুব হ্যাপি? ও বাবা, মা পেন্টিংটা তুমি পেজেই করো, গায়ে করো না, ঘষতে ঘষতে চামড়া উঠে যাবে। মাম্মা পুচুকে দেখাবো? তুমি জানো ব্লগিং হচ্ছে, তুমি জানো? আচ্ছা ডিপ করছো, মানুষকে দেখাও, কেউ তো জানে না ঠিকভাবে পেন্টিং করতে। আচ্ছা ঠিক আছে, না না ডিপটা ওই সামনে থেকেই করো। হ্যাঁ না, তুই তো সব পেন্ট শেষ করে দিয়েছিস, এবার এগুলো পেন্টিং করবি কি করে? ও ওয়াটার দিয়ে পেন্টিং করছে, আবার দেখছে ওয়াটারটা ঠিক আছে কি না। বা ঠিক আছে মা, ওকে। ও বাবা, কি দেখছিস মা তুই? ওয়াটারে কি দেখার চেষ্টা করছিস?
আচ্ছা পুচুকে ঠিক আছে দেখিয়েছি। মামা, ও বাবা, থার্মোমিটার চেক করছে মাম্মা, টেম্পারেচার ঠিক আছে? এই শুরু হয়ে গেল গায়ে মায়ে করা। আচ্ছা তোমার ইয়াররিংসটা দেখিয়ে দিয়েছো সবাইকে? ওয়াও, না না ঠিক আছে ঠিক আছে, আমি মুছে নেবো। বাবা আমার সোনা পাখি রে, আমার হাতে লেগেছে বলে যা। তোমার ইয়াররিংসটা সবাইকে দেখিয়েছো? তুমি তুমি ইয়ার পিয়ার্সিং করিয়েছো? মাম, তোমার এখনো পেন্টিং শেষ হয়নি? বাবা, পুরো আর্টিস্ট তো তুমি হয়ে গেছো। তোমার পেন্টিংটা একটু দেখাও, তোমার পেন্টিংটা একটু দেখাও। ও বাবা, ওয়াও, আরেকটা দেখি তো। ও মা, পুরো ছালি তুলে দিয়েছো তো তুমি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাটি রয়েছে বাটি রয়েছে, চলো। হ্যাঁ না করো করো। বাবালে বাবা, কত পেন্টিং কত পেন্টিং। দেখি তো একটু মুখটা, মুখটা দেখি তো, একটু দেখা। ও মাই গড, দুষ্টু। আচ্ছা আচ্ছা, এটা কি করছো তুমি? আচ্ছা ডিপি করছো? ডিপি ডিপ বলেছিলাম না, তাই ডিপি ডিপ করছো? ডিপ ডিপ করতে করতে ড্রিঙ্ক করে নিও না জানো আবার, ঠিক আছে? হ্যাঁ।
মামির রান্নাঘরে জিনিসপত্র নিয়ে সব বের করে দিয়েছো? তো মামি যদি বকে কি করবে? মামি বকবে? ভাল লাগছে মামির জিনিসগুলো ঘাঁটতে? মামি কই? মামি কই তো? মামি কই? কাজ করছে? আচ্ছা তুমি একটু চুলটা ঠিক করো, তোমার চুলটা একটু ঠিক করো, ঠিক করো। না না, আচ্ছা ঠিক আছে। মামা কই? মামা কই তো? আর বাবু দাদা কই? বাবু দাদা যা পড়ে গেছে। ও কি সামনে দেখো, ওই তো ওই আরেকটা। হাই করো, হাই করো। মা তোমাকে দেখে ভয় পেয়ে গেছি। যাও যাও যাও, বল হাই। ও মা লাই ডাউন করে চলো। আরে লাই ডাউন করেছে, যা বল কি করছো?
কিসের আওয়াজ? সামনে দেখে, হ্যাঁ আস্তে আস্তে। আমি একটু হেল্প করবো? দাও হাত। হুম, টাটা করে দাও। টাটা করবে না? তুমি যাবে না বাড়ি? ওদের সাথে খেলবে? চলো চলো চলো, আর দেখে না। মাম্মা বাড়ি যাবে না? কেন? নেবে ফ্লাওয়ার? কটা? দাঁড়া। হ্যাপি? এই নাও, এরম ভাবে ধরো। ওমা হ্যাপি? দেখি হ্যাপি বলো আগে। চলো, কোথায় যাচ্ছ তুমি এখন?
আসো আসো,
বল বল পরে আসবো।
Hi baby, my god, এবার থেকে পুরো তোমার হাইটে হয়েছে তো।
তোমার হাতে কি?
ফ্লাওয়ার? মাই গড, তোমার জুতোটা একটু দেখাও না গো, তোমার জুতিটা দেখাও। ওয়াও, সো বিউটিফুল।
তুমি মামা বাড়ি কি করছিলে?
আমায় দেবে গো?
ভয় লেগেছে? আ করছে, চলে যাচ্ছে। ওকে তুমি তো আজকে বিস্কিট দাওনি। না যায় না, সামনে যায় না, সামনে যায় না।
কাছে যায় না, কাছে যায় না।
হুম, আমরা ওপরে গিয়ে বিস্কিট দেবো, চলো। টাটা করে দাও ওকে। ওপরে যাবে না? হাই দেবো? হাই। কাকে হাই করবো? ভবুকে? ছবি তুলবো? এই ভবু পোজ দে। কিরম ভাবে ভবু পোজ দেবে? ওরম
ভয় লেগেছে? বাবা, তুমি ওকে ভয় দেখিয়ে দাও।
ও ভবু কিরম করছে? আর ভবু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর কথা শুনছে।
এই বাবা, ওদিকে যা, ও ভয় পাচ্ছে, যা।
চলো ভবু, ওকে ওপর থেকে গিয়ে একটা বিস্কিট দেবো, চলো। তুমি ওপরে যাবেই না।
মামা কাছে যায় না। মানুরি, কি করছো তুমি? রাতের বেলার জন্য রেডি হচ্ছ? হাতে কি তোমার? ওটা পয়সা না, ওটা ডায়েরি। আচ্ছা, ওইটা কার ডায়েরি মামা? ওটা কার ডায়েরি মামা?
বলো মাম্মা মেয়ে।
হারগিজ বলবে না।
মামা ডায়েরি তো দাও,
না না, আচ্ছা ওটা কার ডায়েরি মাম্মা? হ্যাঁ দেখলে মাম্মা মেয়ের এখন সব ওর, কোনো কিছু অন্য কারণ। হ্যাঁ বলো, খোলো, ওপেন বলো।
ওটা ওপেন।
হ্যাঁ কিন্তু ওপেন তো করার আমি করতে পারি না, কিভাবে ওপেন করবো দেখাও দেখি।
তোমার হেয়ার স্টাইলটা একটু দেখিয়ে দাও সবাইকে।
আমার হেয়ার স্টাইলটা আজকে একটা ঝুটি হয়েছে। ও বাবা, কিরম ভাবে খুলবো? হ্যাঁ কিরম ভাবে খুলবো একটু দেখিয়ে দাও, কিরম ভাবে খুলবো? তো ওরম প্রেশার দিয়ে খুলবো? ও মা প্রেশার দিয়ে নিজেই খুলে দিয়েছে, কি সর্বনাশ। আমি কেন দেখাতে গেলাম ওকে প্রেশার? কি বলছে?
পয়সা নিয়ে বই বা
কোন দিক দিয়ে বের করবে? কোন দিক দিয়ে পয়সা পয়সা কোথায় বের করতে পারছে?
পয়সাটা
ও বের করতে পারছো না? ওর এতগুলো ডায়েরি রয়েছে, সেগুলো ইন্টারেস্ট নেই, পয়সাটাকে কিভাবে বেরিয়ে গেছে ওর গাল থেকে, আমার মুখের কাছে।
তোকে আমি মারবো। পয়সা কোথায় খুঁজে পাচ্ছ না?
দেখ এত কিউট কিউট ডায়েরি রয়েছে, তাতে কোনো ইন্টারেস্ট নেই, পয়সাটাই বের কর।
পয়সা কোথায় দেখো তো। যা পয়সা তো বের করা যাবে না। এটা দেখো দেখো দেখো, এটা সিল করা, কি করে বের করবে তুমি?
এই বাবা।